চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থানের পরে নতুন আরেকটি ঝুলায় দাঁড়িয়ে আজকে আমরা আপনাদের এই নড়াইলে এসে উপস্থিত হয়েছি একটা অভ্যুত্থান ঘটার পরে আপনাদের সামনে এভাবে রাজনৈতিক দলের একটি অংশ হয়ে আমাদের দাঁড়ানোর কথা ছিল না কিন্তু আমরা যখন দেখছি যে এক বছর যেতে না যেতেই আরেকটা জুলাই আসতে না আসতেই ঠিক আগের মতো প্রত্যেকটা জায়গায় একই ভাবে চাঁদাবাজি হচ্ছে আগের মতোই মাদকের সিন্ডিকেট গুলো চলছে আগের মতোই দুর্নীতির আখড়া গুলো চলছে আগের মতোই বিভিন্ন জায়গায় তোষামতি তেলবাজি এই যে কালচার গুলো এই কালচার গুলো বিভিন্ন সরকারি অফিস আদালত থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় চলছে আমরা যখন আবার দেখছি এই সরকারি অফিস আদালত থানা থেকে শুরু করে ইউএনও অফিস হাসপাতাল থেকে শুরু করে ভূমি অফিস কোন জায়গায় এখনো টাকার যে খেলা সেটি এখন পর্যন্ত বন্ধ হয়নি তখন আমাদের আবার এই রাজপথে নেমে আসতে হয়েছে আমাদের মনে হয়েছে এই যে সংগ্রাম এই যে লড়াই এটা শুধুমাত্র একজন হাসিনা পালিয়ে যাওয়ার মধ্যে সীমাবদ্ধ নয় এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের জায়গা থেকে তাদের সবচেয়ে বড় একটি ব্যর্থতা হচ্ছে যারা হাসিনাকে সৈরাচারী হাসিরা বানিয়েছে তাদের কারো শাস্তি এখন পর্যন্ত এই সরকার নিশ্চিত করতে পারেনি আপনারা যদি দেখেন ওই জুলাই অগাস্টে আমলাতন্ত্রের সচিবালয় থেকে শুরু করে সরকারি অফিসে বিভিন্ন নামে বেনামে বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারী হাসিনার তোষাবদি করতে রাজপথে নেমে এসেছিল কিন্তু যারা সরকারি সুযোগ সুবিধা নিয়ে হাসিনার তোষাবধি করতে জনগণের বিপক্ষে গিয়ে রাজপথে নেমে আসলো তাদের শাস্তি এখন পর্যন্ত কেন নিশ্চিত করা হলো না এই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের মনে হয়েছে এই যে একটা সিস্টেম করাপ্টের একটা সিস্টেম এই সিস্টেমটা ভেঙে চুরে নতুন করে তৈরি করতে হবে একটা নষ্ট একটা খারাপ একটা মেয়াদ উত্তীর্ণ বাড়ির মালিককে আমরা হঠিয়েছি কিন্তু ওই বাড়িটাকে ধ্বংস করে এখন সেখানে নতুন করে জনগণের একাকার ভিত্তিতে আগামীতে বাড়ি নির্মাণ করতে হবে আমাদের অনেক কাজ এখনো বাকি এই জন্য সব কিছু ভুলে গিয়ে আমাদেরকে এই রাজপথে আবারও নামতে হয়েছে কিন্তু এই দশ মাসে এগারো মাসে কিংবা এক বছরে আমরা এমন অনেক বিষয় দেখেছি শুধুমাত্র রাজনীতিবিদরা শুধুমাত্র সরকারি কর্মকর্তা কর্মচারীরা কিংবা আমলাতন্ত্রের অনেকে তাদের জায়গা থেকে ভালো হলে কাজ হবে না আমরা যারা সাধারণ জনগণ আছি আমাদেরও ভালো হতে হবে আমাদের মধ্যে অনেকে ছোটখাটো ব্যবসা করি করি বিভিন্ন জায়গায় কাজ হয়তো চালাই অটো চালাই কিন্তু আমরা যদি সুযোগের অভাবে সৎ হই তাহলে দেশের অগ্রগতি সম্ভব না এখানে কোনো রিক্সা নাই যেই ভাড়া পঞ্চাশ টাকা রিক্সা নেই দেখে আমি একশো টাকা চাইলাম এই মানসিকতা নিয়ে ভালো দেশ হবে না বাজারে একটা সবজির দাম একশো টাকা বাজারে অন্য দোকানে সেই সবজি নাই আমি দুশো টাকা চাইলাম আমি যদি এই সুযোগ সন্ধানী হই দেশের অগ্রগতি হবে না আমি একটা ব্যবসা করি আমার এখানে এলপিজি গ্যাস আছে নর্মালি দাম তেরোশো টাকা বাজারে সংকট আমি এখন পনেরোশো টাকা চাচ্ছি আমি যদি এমন ঠান্ডাবাজ ব্যবসায়ী হই দেশের উন্নতি হবে না আমাদের প্রত্যেকের নিজেদের জায়গা থেকে নিজেদের দায়িত্বটা পালন করতে হবে আমরা আপনাদেরকে অনুরোধ করব অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে দয়া করে আপনারা সুপারিশের আশায় কিছু কিছু নেতার পিছে পিছে ঘুরার অভ্যাসটা আছে আমাদের অনেকের এটা আমাদেরকে বন্ধ করতে হবে আমি আপনাদেরকে অনুরোধ করব ভোটের আগে দয়া করে আপনারা আপনাদের বিবেককে ব্যক্তিত্বকে পাঁচশো এক হাজার টাকার কাছে বিক্রি করে দিয়েন না আমরা আপনাকে অনুরোধ করব ওই এক কিনে একজন নেতার কয়েকটা টাকার কাছে বিক্রি হয়ে ওই নেতার কাছে নিজেকে পাঁচ বছরের জন্য বিক্রি করে দিয়েন না একজন নেতার কাছে এক হাজার টাকা নিয়ে একটা ভোট যদি আপনি দেন ওই নেতা পরে পাঁচ বছর আপনার কাছে দশটা এক হাজার টাকা নিলে তাকে দায় দেয়ার হতো তিনি কাপ্তার থাকে না তাকে দায় দেওয়ার মতো অধিকার আপনার থাকে না তাই আপনাদেরকে অনুরোধ আমরা যেন প্রত্যেকে নিজের জায়গা থেকে নিজের দায়িত্বটা পালন করি আমরা যেন দলের দাস না হয়ে যায় আমরা যেন মারকার দাস না হয়ে যায় আমরা যেন ব্যক্তির দাস না হয়ে যায় সৃষ্টিকর্তা যে বিবেকবোত্তা দিয়েছেন এটাকে কাজে লাগিয়ে সবচেয়ে ভালো মানুষটাকে যেন আমরা আমাদের প্রতিনিধি নির্বাচিত করি আমরা যদি একটা কাজ করতে পারি আমরা বিশ্বাস করি আগামীতে আমাদের স্বপ্নের বাংলাদেশ আমরা ঐক্যবদ্ধভাবে করতে পারবো সে পর্যন্ত যারা সত্যের পথে থাকবেন ন্যায়ের পথে থাকবেন আপসহীন থাকবেন আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে লড়াইয়ের রাজপথে অথবা বিজয় ইনকেলাব জিন্দাবাদ